দেখেন, রাত্রে কিন্তু ঘুমাইতে পারে না এরা, কিন্তু এরপরও তাদের কর্মস্থলে সবাই চলে যাচ্ছে। অসহ্য যন্ত্রণায় না ঘুমার কারণে একটু স্বস্তি আসার জন্য নদীর পাড়ে দাঁড়ায় আছে এই সমস্ত ভাই বোনেরা। দেখেন, কর্ম জায়গায় তারা কিন্তু কোনো গ্যাপ নাই, তারা প্রতিনিয়ত অ্যাটেন্ডেন্স আছেই, কিন্তু রাতে, দুপুরে, সকালে কেউ স্বস্তি মতো থাকতে পারে না। টোটাল রূপগঞ্জ থানার মধ্যে আমি যত দেখতেছি, ইসাখালী থেকে চনপাড়া পর্যন্ত বিদ্যুতে প্রচুর সমস্যা দেখা দিচ্ছে। এতটা সমস্যা দিচ্ছে, রাতে মানুষ না ঘুমায়, ঘরে না থেকে অসহ্য যন্ত্রণায় মাঠে বের হয়ে আসে, রাস্তায় ঘোরাফেরা করে। অসুস্থ যারা বাসায় আছে তারা উঠানে পাটি বিছিয়ে শুয়ে থাকে। বলেন, আমাদের তো দেশে বিদ্যুতের কোনো ঘাটতি নাই। আর অন্যান্য জায়গায় যেখানে মফস্বল এরিয়ায় আগে লোডশেডিং এতটা হইতো, সে মফস্বল এরিয়ায় লোডশেডিংয়ের কোনো বালাই নেই। অথচ রূপগঞ্জ এমন একটা ব্যবসায়িক কেন্দ্র জায়গা, শিল্প কারখানা, দেখেন এটি কিন্তু বড় বড় প্রজেক্ট সিটি গ্রুপের, এরাও কারেন্ট না থাকলে নিজস্ব পাওয়ার প্ল্যান্ট থেকে তারা কারেন্ট উৎপাদন করে তারা ফ্যাক্টরি চালাচ্ছে। দেন কতটা তারা ড্যামারেজ দিচ্ছে। এরপরও আমাদের কোনো কারেন্ট থাকতেছে না। 2 ঘন্টা থাকলে 4 ঘন্টা নাই। মানুষ সারাদিন পরিশ্রমটা করে, এই যে যারা ক্রেন চালাচ্ছে, ওই যে ক্রেন অপারেটর হেল্পার আছে, তারপরে ওইখানে ওই দেখেন ওস্তাদ সাহেব আছে, আমাদের নিজাম ভাই। এই সারাটা দিন পরিশ্রম করবে, পরিশ্রম করে দুপুরে যখন একটু রেস্টে যাবে, রেস্ট করতে পারবে না। তার কারণ হচ্ছে কারেন্ট থাকে না। তে সন্ধ্যায় যাবে, গাড়ি স্কেল করবে, ডেলিভারি দিবে, কারেন্টের জন্য স্কেল দিতে পারতেছে না। এই সমস্ত এত হইলে কিভাবে চলে বলেন? সমস্যা একদিন হইতে পারে বা বিদ্যুতের কাজ একটু করতে পারে, কিন্তু প্রতিটা মুহূর্তে যদি এরকম আপনি লোডশেডিং হইতেই থাকে, তাহলে কি করবে মানুষ? তাতে হচ্ছে মনে হয় শহরের চেয়ে কর্মস্থল বাদ দিয়ে মফস্বলে যায় নিজের ক্ষেত খামারে যায় কাজ করা লাগবে। কারণ ক্ষেত খামারে কাজ করার পরে অন্তত পক্ষে দুপুরবেলা স্বস্তিতে একটু ঘুমাইতে পারবে, রাতে নিরিবিলি থাকতে পারবে। এখান থেকে পর্যন্ত ডেলিভারি পর্যন্ত ঠিক মতন পাওয়া যাচ্ছে না। নাস্তা করতে গেলাম হোটেলে, প্রত্যেকটা মানুষ গরমে নাস্তা করবে কি, ঘাইমেই কুল পায় না। তাই আপনাদের সদয় বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি রূপগঞ্জবাসীর পক্ষ থেকে, অত্র এলাকায় অনেক গণ্যমান্য ব্যক্তিরা আছেন, আপনারা একটু সদয় দৃষ্টি দেন যাতে অত্র এলাকায় বিদ্যুতের এত সমস্যা না যায়। হ্যাঁ, যাইতে পারে, কিন্তু প্রতিটা মুহূর্তে যদি মনে করেন আপনার 2 ঘন্টায় কারেন্ট নাই, ওইখানে 4 ঘন্টায় খোঁজ খবর নাই। বা বিদ্যুতের কাজ করলে সেটা একটা ভিন্ন জিনিস, কিন্তু ওইরকম তো কোনো কাজের কোনো কিছুই নাই। তা এরকম করলে কেমনে চলবে বলেন? আমাদেরকে একটু স্বস্তি দেন, আমরা যাতে একটু কাজ করতে পারি। ডেলিভারি শুরু হয়ে গেছে। রাত্রে ঘুমাইতে পারেন নাই না, এর লেগে পাগলামি করতেছেন। আমি তো চার্জার ফ্যান লয়ে আইছি, চার্জার ফ্যান লয়ে আইছি। এই রাত্রে কারেন্ট গেছে, খবর নাই এখন পর্যন্ত। ও, আপনার তো তারপরে রুমের মধ্যে বিএসি ফিট করা।
মাল ডেলিভারি নেন না কেন?
আপনি তো আনলোডই করতে পারেন না। দেখছেন, রাতে ঘুমাইতে পারে না, যে নদীর পাড়ে, তাও বলগেটের উপর উইঠা রেস্ট করতেছে। দেখেন, এই যে বোনেরা যাচ্ছে, তারা কিন্তু রাতে ঘুমাইতে পারে নাই কারেন্টের যন্ত্রণায়। সকালবেলা ঠিকমতো নাস্তা মনে করতে পারে নাই কারেন্টের যন্ত্রণায়, কারণ ঘাইমে যায়। ঠিক আছে, কর্মস্থল কিন্তু গ্যাপ দেওয়া তার হাত দেয় নাই, কর্মস্থল ঠিকই চলে যাচ্ছে।
আমি সোহেল ভাইরে দেখলাম, সোহেল ভাইয়ের মতন একটা লোক দাঁড়া রইল। আমি আইতে দেখ ফাঁক দিয়ে কই গেল? নিম গাছ। হ্যাঁ।